আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম আপনাদের সবারই ফেভারিট একটা কালেকশন রাঙ্গুলি সুইস কটন এ গ্রেড নিয়ে, ঠিক আছে? এ গ্রেড রাঙ্গুলি সুইস কটনের কালেকশন নিয়ে চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা। দোপাট্টাটা থাকবে সুপার কিং সাইজ, একেবারে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন যুগোপযোগী এই কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনারা সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই চমৎকার কালেকশনগুলো। দেখেন কতগুলো কালার থাকবে, কতগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। সবগুলো প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনগুলো, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত চমৎকার চমৎকার যুগোপযোগী ফ্যাশনে। জি, আমরা সবসময় সেরা জিনিসটা, প্রিমিয়াম কোয়ালিটিটা, বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। তুমি আটকালেছিলা?
হ্যাঁ, খেলেছিলাম।
আটকাও না, ডাইরেক্ট ওই করে লাও, আটকাইতে আটকাইতে আরো টাইম। কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, A grade, original A grade Rangoli Swiss cotton, যার জন্ম যার উৎপত্তি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একেবারে সুপার স্পেশাল একটা কালেকশন আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান আমার এটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে যাচ্ছি। দেখেন শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তুই যা বাসের উত্তরে বিছানটা ঘুরিয়ে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একশো পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নিতে পারবেন একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমার এই কালারটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, আমি এটা নিতে চাই। ইনশাআল্লাহ আপনার মন মতো, ইচ্ছা মতো, পছন্দ মতো দেখে দেখে বাছাই করে করে আপনি আমাদের কাছ থেকে এই চমৎকার কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার টাচ, এত সুন্দর সুন্দর ফিনিশিং, এত সুন্দর সুন্দর ডিজাইন, মার্ভেলাস কোয়ালিটি। কোনো একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনার কোনো রকম কমপ্লেন করতে পারবেন না। একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে যোগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করে বিদায় নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত কালেকশনগুলো আপনাদের মাঝে খুবই রিজনেবল প্রাইসে প্রোভাইড করতে পারি, সেজন্য আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে কালার রে ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ দেরি করবেন না ভাইয়েরা বোনেরা যারা আছেন, যার যে প্রিন্টটা ভালো লাগবে প্রোডাক্টটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, একেবারে মাস্টারপিস, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খোলো এনে দিমু, দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমরা সবসময় একটু এক্সক্লুসিভ কিছু, প্রিমিয়াম কিছু আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি, ঠিক আছে? শতভাগ নিশ্চয়তার সাথে আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আমরা সব সময় এক্সক্লুসিভ কিছু, প্রিমিয়াম কিছু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি রিজনেবল প্রাইসের ভিতর, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নাও যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এক কথায় অসাধারণ। এই ধরনের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করার দরকার নাই মাশাআল্লাহ। হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য এই ধরনের কোয়ালিটিগুলো একদম বেস্ট, ঠিক আছে? এই ধরনের প্যাটার্নের এই চমৎকার কালেকশনগুলো একদম পারফেক্ট অ্যান্ড প্রিমিয়াম বলে আমি মনে করি। আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে ইনশাআল্লাহ আপনি আপনার ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হ্যাঁ অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো আপনার দোকানে রাখতে হবে অবশ্যই, কেননা এগুলা শুধুমাত্র দোকানের সৌন্দর্য বৃদ্ধি করে না, এগুলো হচ্ছে দোকানের সুনাম অর্জনে আপনাকে সহায়তা করবে, ঠিক আছে? আপনার কাস্টমার রিপিট করতে আপনাকে সহায়তা করবে। আর ব্যবসার সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে রিপিট কাস্টমার পাওয়া, ঠিক আছে? ব্যবসার মধ্যে সবচেয়ে বড় সাফল্য, বড় সফলতা হচ্ছে রিপিট কাস্টমার অর্জন করা। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের মাঝে প্রোভাইড করে বিদায় আমরা অনেক অনেক রিপিট কাস্টমারের অধিকারী। আমাদের প্রচুর পরিমাণ রিপিট কাস্টমার আছে শুধুমাত্র এই ধরনের আনকমন ব্যতিক্রম ধর্মী প্রোডাক্টগুলো প্রোভাইড করে বিদায়। সুতরাং যারা শুধুমাত্র পাইকারি নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নেবেন। আর যারা আসতে পারবেন সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।